শ্রেণীর সালো হলি শ্রেণীর খালো হের ফলে দে দে দেও খানে না খালি কেউ খানে না তায় ওই সমতার সামনে একজন কি করবে

বাবা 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 ভাবি আসাদ ভাই আমাদের জন্য রক্ত দিয়েছেন আমরা আসাদ ভাইকে বলবো না তেমন কি হবে রক্ত দিয়ে ও রক্তে যদি লাভ হতো তাহলে লাখোই শহীদের রক্তে ভেজাই মাটিতে ভাতের অভাব থাকত না আসলে মর মানুষের রক্ত কোন কাজেই লাগে না ভাবে আসাদ ভাই মরেনি আসাদ শনি হয়েছে তাতে আমার কি লাভ হল আমি তো বিধবা হলাম আমার সন্তানের টিম হল কোন মৃত্যুই পিঠা যায় আর কিছু না করলেও মৃত্যু কাদায় শুধু আমাদের জীবন ভার কান্নার সুযোগ দিয়ে গেছে কান্নার